আসসালামু আলাইকুম। আপনি ইমোতে কাউকে ফোন দিচ্ছেন, ঠিক এরকম দেখাচ্ছে, অথবা আপনার পরিচিত আপনাকে ফোন দিচ্ছে, ঠিক এরকম দেখাচ্ছে। আর এইরকম সমস্যা হলে আপনি কিভাবে সমাধান করবেন? আর এইরকম সমস্যা যদি আপনার এখন না হয়, পরবর্তী সময় হতে পারে, তাহলে আমি আপনাকে বলবো অবশ্যই ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, যেটা পরবর্তী সময়ে আপনি এখান থেকে সমাধান খুঁজে পাবেন। আর সেটা সমাধান কিভাবে করবেন, আসুন তাহলে আমরা দেখিয়ে দিচ্ছি। আপনি প্রথমে আপনার ইমোতে চলে আসবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে একদম উপরে দেখবেন আবার আপনার ছবি আছে, সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পরে একটু স্ক্রল করে নিচে আসবেন, সেখানে দেখবেন সিকিউরিটি অর প্রাইভেসি, সেখানে ক্লিক করবেন। তারপরে সিকিউরিটি এবং প্রাইভেসি আসার পরে সেখানে স্ক্রল করে নিচের দিকে যাবেন, সেখানে দেখবেন কল লেখা আছে, সেখানে কল লিস্টে টিপ দিবেন। সেখানে লেখা আছে who can call me, মানে কে আমাকে ফোন দিচ্ছে এরকম। এখানে তিনটা অপশন আছে, এভরিওয়ান, মাই কন্টাক্টস এবং নোবডি। আপনাকে অবশ্যই বলবো, ওইরকম সমস্যা না পেতে চাইলে আপনি অবশ্যই প্রথম অপশনটা, মানে এভরিওয়ান, যে কেউ আপনাকে ফোন দিতে পারবে, এটাতে ক্লিক করে রাখবেন। তারপরে আপনার সমস্যা আশা করি ইনশাআল্লাহ সমাধান হয়ে যাবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সবার মধ্যে শেয়ার করে দিবেন, আর অনেক উপকার আসতে পারে।